নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খণ্ড নবম অধ্যায়। শনির দৃষ্টিতে গণপতির মুণ্ডপতন ও বিষ্ণু কর্তৃক গজমুণ্ড যোজন। শনির বচন শুনি পার্বতী তখন মনে মনে শ্রীহরিরে করিলা স্মরণ। কহে দেবী শুন শনি কহিনু তোমায়, এ জগৎ বশীভূত কৃষ্ণের ইচ্ছায়। দৈবের বিধান বল কে করে খণ্ডন, নির্ভয়তে হের মোর পুত্রের বদন। আমার অনিষ্ট করে হেন সাধ্যকার, তুমি মোর পুত্র মুখ দেখো গুণাধার। পার্বতীর কথা শুনি শনি ভাবে মনে, দেবীর পুত্রের মুখ হেরিব কেমনে? হেরিলে বদন তার সর্বনাশ হবে, কেমনে শিশুর মুখ হেরি আমি তবে? বিপদে পড়িল তবে সূর্যের তনয়, না পালিলে দেবী আজ্ঞা কিবা জানি হয়। ধর্মেরে করিয়া সাক্ষী দেব শনৈশ্চর, হেরিতে শিশুর মুখ চাহে অতপর। সমূহ বিপদ ভাবি কাঁপে তার মন, বাম নেত্রে শিশুমুখ করিল দর্শন। যেমনই হেরিল মুখ অমনি তখন পার্বতী পুত্রের হল মস্তক পতন। গণেশের দেহ হইতে রক্ত বাহিরায়, বিপদে পড়িল শনি না দেখে উপায়। অবিলম্বে শনৈশ্চর নয়ন ফিরায়ে, অবনত মস্তকেতে রহিল দাঁড়ায়ে। শিশুমুণ্ড যায় চলি গোলকের মাঝে, মুণ্ডহীন শিশুপুত্র মাতা করে রাজে। হেরিয়া পুত্রের দশা অতি ক্রুদ্ধ মন, শোকার্ত হইয়া মাতা করেন রোদন। মুণ্ডহীন পুত্র কেন হইল আমার, কি পাতক করিয়াছি পায়ে বিধাতার। পুত্র যদি হরিবারে ছিল তব মন, তবে কেন পুত্র মরে দিলে নারায়ণ। এত বলি হৈমবতী করিয়া রোদন, মূর্ছিতা হইয়া দেবী পড়িলা তখন। দেবতা গন্ধর্ব আর শিব ভগবান, পুত্তলিকা সম সেথা করে অবস্থান। মুখেতে না সরে বাক্য কি করিবে আর, নির্জীবের মতো রহে হেরিয়া ব্যাপার। এদিকে গরুড়ে চড়ি শ্রীহরি তখন, পুষ্পভদ্রা নদী তীরে করিলা গমন। হেরিলা সেথায় হরি বনে নিরালায়, গজেন্দ্র হস্তিনী সহ সুখে নিদ্রা যায়। সুরত ক্রিয়ার দেহ ক্লান্ত অতিশয়, মস্তক উত্তরে রাখি নিদ্রিত সে রয়। গজেন্দ্র হেরিয়া বিষ্ণু সুদর্শন দিয়া, গোপনে মস্তক তার ফেলিল কাটিয়া। তারপর মহানন্দে মুণ্ড লয়ে তার, গরুড়ের পৃষ্ঠে রাখে বিষ্ণু অবতার। গজেন্দ্রের এই দশা দেখি হেলিল যখন, হস্তিনী কাতর হয়ে করিল ক্রন্দন। শোকেতে কাতর যত শাবক সকল, উচ্চস্বরে হাহাকার করে অবিরল। হস্তিনী শ্রী ভগবানে করিল স্তবন, রক্ষা কর রক্ষা কর প্রভু নারায়ণ।
হস্তিনী স্তবে তুষ্ট বিষ্ণু ভগবান, মহানন্দে হস্তিনীরে করে বরদান। ছিন্ন সে মস্তক হতে হরিনারায়ণ, নতুন মস্তক এক করে আকর্ষণ। সেই মুন্ডু গজদেহে করিয়া স্থাপন, জীবিত করিলা তারে বিষ্ণু সনাতন। তারপর কহিলেন, শুন গজরাজ, কল্পকাল বিধি তুমি করিবে বিরাজ। সুখে বাস করো তুমি পরিবার সহ, কল্পকাল ধরি তুমি মহানন্দে রহ। এই কথা বলি তারে ভগবান হরি, কৈলাস পর্বত পানে আসে তরা করি। পার্বতীর কাছে আসি বিষ্ণু সনাতন, শিশুদেহে গজমুণ্ড করিল স্থাপন। তারপর ব্রহ্মজ্ঞানে করিয়া হুঙ্কার, শিশুরে জীবিত করে বিষ্ণু অবতার। গণেশে জীবিত দেখি তুষ্ট দেবগণ, পার্বতী আনন্দিনীরে হইল মগন। পুত্র তুলে নিল কোলে পর্বত দুহিতা, ঘন ঘন চুম্বে মুখ অতি হরষিতা। এইরূপে গণেশের করি প্রাণদান, পার্বতীরে ধীরে ধীরে কহে ভগবান। শুনো গো শিবানী তুমি আমার বচন, কর্মফল ভোগ করে যত জীবগণ। বুদ্ধি স্বরূপিণী তুমি কি করিব আর, সকল বিষয়ে জ্ঞান রয়েছে তোমার। আপন কর্মের ফল ভোগে জীব যত, শুভাশুভ কর্মফল ভোগে অবিরত। আপনার কর্মবশে দেব পুরন্দর, অবশ্য ধারণ করে কীট কলেবর। নিজ কর্ম বলে কীট ইন্দ্রপদ পায়, শাস্ত্রের বচন ইহা কহিনু তোমায়। সুখ দুঃখ ভয় শোক কর্মফলে হয়, শুভ কর্ম হতে হয় সুখের উদয়। অশুভ কর্মের ফলে নাহিক মঙ্গল, দুঃখ শোক ভোগ করে যত জীবদল। পূর্ণতম ভগবান গোপীনাথ যিনি, কর্মফল দাতা হন সকলের তিনি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মোরা তিনজন, মহাবিরাটের অংশ হই অনুক্ষণ। প্রতিলোম কূপে যার বিশ্ব বর্তমান, শ্রীকৃষ্ণের অংশ সেই বিরাট মহান। কেহ বা অংশের অংশ কেহ অংশ তার, বিনায়ক নাম তাই হয় বিধাতার। শুনিয়া বিষ্ণুর বাক্য পার্বতী তখন তুষ্ট হয়ে গণেশের দান করে স্তন। তারপর হৈমবতী করি জোর কর, শ্রী বিষ্ণুরে স্তব স্তুতি করিলা বিস্তর। আশীর্বাদ করি শেষে বিষ্ণু ভগবান শিশু গল দেশে করে কৌস্তভ প্রদান। আপন মুকুট দিলা ব্রহ্মা অতঃপর, ধর্মদেব রত্ন আদি দিলেন বিস্তর। যথোচিত রত্নদান করে দেবীগণ, শিব শিব শিবা বহুরত্ন করে বিতরণ। শঙ্কর পার্বতী হয় আনন্দে মগন, দান ধ্যান জপ তপ চলে অনুক্ষণ। এই রূপে কৈলাসেতে চলে মহোৎসব, চারিদিকে উঠে সেতা বেদ পাঠ রব।
অকস্মাৎ শনৈশ্চরে করি দর্শন, হৈমবতী অতি রুষ্ট হইল তখন। রোষ ভরে শনি প্রতি কহেন পার্বতী, অভিশাপ তোমা আমি দিব হে সম্প্রতি। তোমা হেতু পুত্র মম হারাইল শির, তুমি হবে বিকলাঙ্গ এই যেন স্থির। সূর্য ও কশ্যপ যম নিকটেই ছিল, ক্রোধে অঙ্গ তাহাদের কাঁপিতে লাগিল। আরক্ত হইল নেত্র কাঁপিল বদন, পার্বতীরে শাপ দিতে উদ্যত তখন। ব্রহ্মাদি দেবগণ দিলেন প্রবোধ, অনর্থক দেবীপতি না করিও ক্রোধ। তারপর কহিলেন ডাকিয়া দেবীরে, শুনো হৈমবতী ক্ষমা করহ শনিরে। কশ্যপ কহেন শুনো কি দোষ শনির, খরদৃষ্টি হইয়াছে শাপেতে পত্নীর। হেরিল শিশুর মুখ জননী আজ্ঞায়, শনির হইল বল কোন দোষ তায়। কহিলেন সূর্যদেব আমার নন্দন, ধর্মসাক্ষী করি পুত্রে করেছে দর্শন। কোন অপরাধে শাপ দিলা হৈমবতী, আমার পুত্রের করে এহেন দুর্গতি। যম কহে শুনো দেবী একই ব্যবহার, তব আজ্ঞা পেয়ে হেরে সন্তানে তোমার। শনির কি অপরাধ কিবা তার দোষ, অনর্থক তার প্রতি কেন বা আক্রোশ। কহিলেন ব্রহ্মাদেব শুনো দেবগণ, স্বভাবে চপল অতি রমণীর মন। অতএব সাধুগণ বৃথা কর ক্রোধ, পার্বতীরে ক্ষমা কর মম অনুরোধ। তারপর কহিলেন শুনো হৈমবতী, অভিশাপ দিলে কেন অতিথির প্রতি? গৃহেতে আগত তব অতিথি নির্দোষ, তার প্রতি কেন তুমি করিলে আক্রোশ? তব আজ্ঞা পেয়ে শনি হেরিল সন্তান, কি কারণে অভিশাপ করিলে প্রদান? ব্রহ্মার বচন শুনি দেবী তুষ্টা হন, সূর্য যম সবে শান্ত হইলা তখন। শনিরে ডাকিয়া তবে কহে হৈমবতী, গ্রহের মাঝারে তুমি হবে শ্রেষ্ঠ অতি। শুনো শনি মম বরে দীর্ঘজীবী হবে, হরিপ্রতি ভক্তি তব চিরকাল রবে। আমোঘ আমার শাপ বিফলে না যায়, খঞ্জ হয়ে রবে তুমি কি করি উপায়। এই কথা বলি দেবী আশীর্বাদ করে, দেবীরে প্রণমে শনি অতি ভক্তি ভরে। তারপর স্বস্থানেতে করিল গমন, নিজ নিজ স্থানে যান যত দেবগণ। গণেশ খণ্ডে নবম অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।